রীতিমতো ধাওয়া করে গরু বোঝাই তেল ট্যাঙ্কার আটক করলো পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগর থানা এলাকার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। ইন্ডিয়ান অয়েলের তেল ট্যাঙ্কার যাচ্ছিল হেঁড়িয়া ইটবেড়িয়া রাজ্য সড়ক ধরে। সন্দেহ হয় পুলিশের, আটকানোর চেষ্টা করলে চম্পট দেয় গাড়িটি। তখনই রীতিমতো ধাওয়া করে ইটাবেড়িয়া বাজারে গাড়িটিকে ধরে ফেলে ভূপতিনগর থানার পুলিশ। তেল টেন্ডার খুলে চক্ষু চড়ক গাছ পুলিশের। তেল ট্যাঙ্কারের মধ্যে নেই তেল, রয়েছে অনেকগুলো গরু ও ষাঁড়। গাড়ির চালক ও খালাসিকে গ্রেপ্তার করেছে ভূপতিনগর থানার পুলিশ। পাশাপাশি আটক করা হয়েছে গরু বোঝাই তেল ট্যাঙ্কারটি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.